জৈব রাসায়নিক মিউট্যান্ট পৃথকীকরণ পদ্ধতি বা আইসোলেশন অফ কেমিক্যাল মিউট্যান্টস। জিনের মিউটেশনের কারণে কোনো জীব যদি বৃদ্ধির জন্য প্রয়োজনীয় কোনো জৈব রাসায়নিক পদার্থ সংশ্লেষণে অক্ষম হয়, তবে ওই জীবকে জৈব রাসায়নিক মিউট্যান্ট বা বায়োকেমিক্যাল মিউট্যান্ট বলা হয়। কি বলছে? জিনের মিউটেশনের কারণে। মিউটেশন কি জিনিস? মিউটেশন হলো এক কথায় জিনের হচ্ছে ছোট একটি বদল বা পরিবর্তন, কি হচ্ছে মিউটেশন। এই জিনের মিউটেশনের কারণে কোনো জীব যদি বৃদ্ধির জন্য প্রয়োজনীয় কোনো জৈব রাসায়নিক পদার্থ সংশ্লেষণে বা গঠনে বা তৈরি করতে অক্ষম হয়, তাহলে ওই জীবকে জৈব রাসায়নিক মিউট্যান্ট বা বায়োকেমিক্যাল মিউট্যান্ট বলা হবে। যেহেতু জৈব রাসায়নিক পদার্থ সংশ্লেষণে অক্ষম হচ্ছে, সেজন্য মিউট্যান্টটিকে আমরা বলবো বায়োকেমিক্যাল মিউট্যান্ট। আচ্ছা, কিভাবে এটা আমরা পৃথক করব সেটা দেখব। প্রয়োজনীয় কালচার মাধ্যমে চাষাবাদ করে এসব মিউট্যান্টকে শনাক্ত ও পৃথক করা যায়। কিভাবে? প্রয়োজনীয় কালচার মাধ্যমে চাষাবাদ করে এসব মিউট্যান্টকে শনাক্ত ও পৃথক করা যায়। বন্য বা স্বাভাবিক নিউরোস্পোরা ন্যূনতম আবাদ মাধ্যমে জন্মাতে পারে। এই নিউরোস্পোরা ক্রাসা নামক ছত্রাকটা কি ন্যূনতম বা মিনিমাল আবাদ মাধ্যমে জন্মাতে পারে। ন্যূনতম আবাদ মাধ্যমে আগার, সুক্রোজ, কিছু খনিজ লবণ, অ্যামোনিয়া থাকে। ন্যূনতম আবাদ মাধ্যম কি দিয়ে তৈরি হয়? এই যে আগার, সুক্রোজ, কিছু খনিজ লবণ আর অ্যামোনিয়া দিয়ে। এরূপ মাধ্যমে বা এরূপ ন্যূনতম মাধ্যমে যদি কোনো নিউরোস্পোরা জন্মাতে না পারে, তাহলে বুঝতে হবে যে এটি পুষ্টিগত মিউট্যান্ট। যদি নিউরোস্পোরা ওই ন্যূনতম মাধ্যমে জন্মাতে না পারে, তাহলে বুঝতে হবে এটা একটা পুষ্টিগত মিউট্যান্ট, মানে কোনো পুষ্টিগত পদার্থ ওখানে অনুপস্থিত আছে, যার কারণে এটা জন্মাতে পারছে না। আচ্ছা, এর যে পুষ্টি পদার্থের অভাবে মিউট্যান্টটি ন্যূনতম পুষ্টি মাধ্যমে জন্মাতে পারে না, তা ওই মাধ্যমে যোগ করলে এটি জন্মাতে পারে। স্বাভাবিক ব্যাপার যে ন্যূনতম যে আবাদ মাধ্যম ছিল বা পুষ্টি মাধ্যম ছিল, ওই পুষ্টি মাধ্যমে যে পুষ্টি পদার্থের কারণে নিউরোস্পোরা জন্মাতে পারে না, সেই পুষ্টি জিনিসটা বা পুষ্টি পদার্থটা যদি আমরা ওর মধ্যে দিয়ে দিই, তাহলে স্বাভাবিকভাবেই নিউরোস্পোরা জন্মাতে পারবে। এরূপ মাধ্যমকে সম্পূরক বা সাপ্লিমেন্টারি মাধ্যম বলা হয়। মানে কি, ন্যূনতম মাধ্যমে যদি আমরা ওই পুষ্টি পদার্থটা দিয়ে দিই, তাহলে কি ওটা সম্পূরক বা সাপ্লিমেন্টারি মাধ্যম হয়ে যাবে। আচ্ছা, এরূপ মিউট্যান্টকে জৈব রাসায়নিক মিউট্যান্ট বা অক্সোট্রফ বলে। মানে এই সম্পূরক মাধ্যমে যে মিউট্যান্টটি তৈরি হবে সেটাকে কি বলবো আমরা? জৈব রাসায়নিক মিউট্যান্ট বা অক্সোট্রফ। আর এরূপ ন্যূনতম মাধ্যমেও যারা জন্মাতে পারে তাদেরকে বন্যজাত বা প্রোটোট্রফ বলা হয়। মানে ন্যূনতম মাধ্যমে যারা জন্মাতে পারবে তাদেরকে বলা হবে প্রোটোট্রফ। আচ্ছা, এখন আমরা দেখব যে কিভাবে আমরা পৃথক করছি বা চিহ্নিত করছি বা ইন্ডিকেট করছি যে কোনটা বায়োকেমিক্যাল মিউট্যান্ট। আচ্ছা, খেয়াল করো, হাতের লেখা বোঝা না গেলেও বলবো, সেটাতে বুঝে যাবা। এটা কি ন্যূনতম আবাদ মাধ্যম। প্রথমে আমরা কি করব, মিউট্যান্টের যেটা হার বা পরিমাণ বৃদ্ধির জন্য আমার ন্যূনতম আবাদ মাধ্যমে যে জন্মানো বন্য নিউরোস্পোরা আছে এর কনিডিয়ার হচ্ছে এক্স রে বা অতিবেগুনি রশ্মি, যেটা আলট্রাভায়োলেট রে প্রয়োগ করব। এই যে এটা হচ্ছে আমাদের ন্যূনতম মাধ্যম। ন্যূনতম মাধ্যম, এই মাধ্যমে কি আছে? বন্য নিউরোস্পোরা বা নিউরোস্পোরা ক্রাসা। আর দেখো ন্যূনতম আবাদ মাধ্যমে কি ছিল আমরা পড়লাম, আগার, সুক্রোজ, অ্যামোনিয়া, কিছু খনিজ লবণ, এই যে এর মধ্যে আছে। এটা হচ্ছে আমাদের ন্যূনতম মাধ্যম। সেই ন্যূনতম মাধ্যম আমরা কি করলাম, যে হচ্ছে আমাদের এই যে মিউট্যান্ট এর হার বৃদ্ধি করার জন্য কি করলাম, এক্স রে বা ইউভি রে দিলাম। এটা হচ্ছে নিউরোস্পোরা ক্রাসার কনিডিয়া, যে কনিডিয়ায় এক্স রে বা ইউভি রে প্রয়োগ, এটা কি অযৌন কনিডিয়া বা অ্যাসেক্সুয়াল কনিডিয়া। তারপরে ধাপে আমরা কি করব দেখো, রশ্মি প্রয়োগকৃত কনিডিয়াকে বিপরীত সেক্সের বন্য নিউরোস্পোরা এর সাথে ক্রস। এই যে আমরা যে রে বা রশ্মি প্রয়োগ করলাম, প্রয়োগ করে যে কনিডিয়াটা পেলাম, সে কনিডিয়াটা সাথে এর হচ্ছে বিপরীত বৈশিষ্ট্য মানে বিপরীত সেক্সের আর কি বন্য নিউরোস্পোরা এর সাথে ক্রস করলাম, ঠিক আছে, এখানে ক্রস করলাম। ক্রস করে আমরা কি পেলাম, যৌনস্পোর বা যে কনিডিয়ামটা পেলাম সে কনিডিয়ামটাকে আমরা কি করব, এই যে সৃষ্ট কনিডিয়াম ভিটামিনস, অ্যামিনো অ্যাসিডস ইত্যাদি যুক্ত সম্পূর্ণ মাধ্যমে বৃদ্ধি বা জন্মানো হয়। যে কনিডিয়াটা পেলাম সে কনিডিয়াটা আমরা একটা মাধ্যমে দিব, যে মাধ্যমটাতে কি থাকবে, ভিটামিনস থাকবে, বিভিন্ন ধরনের ভিটামিন থাকবে, বিভিন্ন ধরনের অ্যামিনো অ্যাসিড থাকবে। এই বিভিন্ন ধরনের ভিটামিন আর বিভিন্ন ধরনের অ্যামিনো অ্যাসিড যুক্ত সম্পূর্ণ মাধ্যমে আমরা এই কনিডিয়ামটা দিব, দিয়ে তাকে জন্মাবো আর তার বৃদ্ধি ঘটাবো এখানে। তারপরে আমরা কি করব, এরপর কলোনি গঠিত হওয়ার পর, কলোনি বলতে এই যে আমরা যে দেখলাম এটা হচ্ছে কলোনি, এই কলোনিটা গঠিত হওয়ার পরে ন্যূনতম মাধ্যমের সাথে বিভিন্ন রকম ভিটামিন এবং অ্যামাইনো অ্যাসিড যোগ করে মানে সম্পূরক মাধ্যমে আমরা স্পোরগুলো স্থাপন করব। যেমন ধরো এই যে এটা সম্পূর্ণ মাধ্যম যেটা আমরা পেয়েছি, সম্পূর্ণ মাধ্যম এটা কলোনি, এ হচ্ছে ন্যূনতম মাধ্যমের সাথে কি অ্যামাইনো অ্যাসিডস, ভিটামিনস, মানে এর মধ্যে অ্যামাইনো অ্যাসিডস আছে, ভিটামিনস আছে, আর এগুলো হচ্ছে কলোনি। এখন দেখো যেটা ভিটামিনস, আমরা সবগুলোর মধ্যে কিন্তু স্পোর দিয়েছি, হ্যাঁ, কিন্তু দেখো এখানেও কোনো কলোনি গঠিত হয়নি, মানে ন্যূনতম মাধ্যমে কোনো কলোনি গঠিত হয়নি। যেটার মধ্যে আমরা অ্যামিনো অ্যাসিড দিয়েছিলাম সে অ্যামিনো অ্যাসিডের মধ্যেও কোনো কলোনি গঠিত হয়নি। আর এটা তো আমাদের সম্পূর্ণ মাধ্যম যেটা, ওটা শুধু কিসে আমাদের কলোনি গঠিত হয়েছে, ভিটামিনসে কলোনি গঠিত হয়েছে। আবার দেখো এখানেও আমাদের ভিটামিনস ছিল, আমাদের কি কলোনি গঠিত হয়েছে। আমরা এখন পৃথক পৃথক করে দিয়েছি, ওই জন্য কি এগুলো কি আমরা বলবো হচ্ছে সাপ্লিমেন্টারি মাধ্যম বা সম্পূরক মাধ্যম। এই ভিটামিনস যেটাতে ছিল শুধু সেটাতেই কলোনি গঠিত হয়েছে। তাহলে আমরা ধরে নিতে পারি যে সব রকম ভিটামিনযুক্ত সম্পূরক মাধ্যমে কলোনি সৃষ্টি হলো। এখানে কিন্তু শুধু একটা ভিটামিন আছে তা না, বিভিন্ন ধরনের ভিটামিনস আছে, বিভিন্ন ধরনের অ্যামাইনো অ্যাসিড আছে। এখন কোন ভিটামিনের জন্য কলোনি গঠিত হলো আমরা এখন সেটা নির্ণয় করব বা সেটা দেখব। সেটা কিভাবে করব? একটা জিনিস নোট করা যায় যে হচ্ছে দেখো এখানে কি সব রকম ভিটামিনযুক্ত সম্পূরক মাধ্যমে শুধু কলোনি সৃষ্টি হয়েছে, হ্যাঁ, ন্যূনতম মাধ্যমে কিন্তু সৃষ্টি হয়নি। তাহলে এটাতে আমরা কি বুঝতে পারবো যে মিউট্যান্টটি সেটা কোনো এক বা একাধিক প্রকার ভিটামিন সংশ্লেষণে অক্ষম। এটা হচ্ছে কোনো ভিটামিন একটা হতে পারে বা একাধিক হতে পারে, সে ভিটামিন সংশ্লেষণে অক্ষম বলেই এখানে ভিটামিনস যেটাতে আছে, যে সম্পূরক মাধ্যমে ভিটামিন আছে, সেখানে আমাদের হচ্ছে কি কলোনি গঠিত হয়েছে। এখন আমরা দেখি যে সে এক বা একাধিক বা একটা ভিটামিনই কোনটা বা একাধিক ভিটামিন হলেও সেটা কোনটা। এক্ষেত্রে আমরা কি করব, আমরা হচ্ছে ন্যূনতম মাধ্যমে এক একটা মানে বিভিন্ন ধরনের ভিটামিন আছে, এক একটা ভিটামিন যুক্ত করব, যুক্ত করে একটা মাধ্যম তৈরি করব। ওটা সম্পূরক মাধ্যমে হবে অবশ্যই। সেই সম্পূরক মাধ্যমে আমরা স্পোরগুলো দিব। দেখো কি এটা একটা সম্পূর্ণ মাধ্যম, এই সম্পূর্ণ মাধ্যমে দেখো এগুলো কিন্তু যে কয়টা আছে এখানে একাধিক থাকে, আমি এখানে শুধু 6টা দিয়েছি, কিন্তু এখানে একাধিক থাকে। অনেকগুলা বইয়ে বা গাইডে দেখবা এখানে 11টার মতো দেওয়া আছে, অনেকগুলো দেওয়া থাকে, কয়েকটাতে মতো 2টা দেওয়া আছে, কয়েকটার মতো 3টা দেওয়া আছে, জাস্ট বোঝানোর জন্য। আমি শুধু 6টা দিয়েছি বোঝানোর জন্য। কি এই সম্পূর্ণ মাধ্যমে দেখো এগুলো এক একটিতে এক এক রকম ভিটামিন দেওয়া আছে। Thiamine, riboflavin, pyrimidine, pantothenic acid, niacin, folic acid, এগুলোর মধ্যে ভিটামিন আছে। এগুলোর মধ্যে এখন আমরা হচ্ছে যে স্পোরটা, সেই স্পোরটা দিয়ে দিয়েছি। খেয়াল করো একটাতেও কিন্তু আমাদের কলোনি গঠিত হয়নি। আচ্ছা আমি এখানে নোটটা বলিনি, আচ্ছা এটুকু আমি এই নোটটা বলে দিই। সব রকম ভিটামিনযুক্ত মাধ্যমে কলোনি সৃষ্টি হলো, কিন্তু ন্যূনতম মাধ্যমে হলো না। তা অর্থাৎ মিউট্যান্টটি কোনো এক বা একাধিক ভিটামিন সংশ্লেষণে অক্ষম, মানে আমি যেটা আগে ফার্স্টে বললাম ওটা এখানে লেখা আছে। আচ্ছা এখানে কি বলছি দেখো, কোনোটাতেই কলোনি গঠিত হয়নি, শুধু একটা বাদে। প্যান্টোথেনিক অ্যাসিড যেটাতে ছিল সেটাতেই শুধু কলোনি গঠিত হয়েছে। তাহলে কি কেবল প্যান্টোথেনিক অ্যাসিড যুক্ত মাধ্যমে কলোনি সৃষ্টি হলো। এই প্যান্টোথেনিক অ্যাসিড এর মধ্যে কি আছে? Vitamin B3। এখন কেবল প্যান্টোথেনিক অ্যাসিড ভিটামিন B3 যুক্ত মাধ্যমে কলোনি সৃষ্টি হলো, অর্থাৎ এ টেস্ট টিউবে প্যান্টোথেনিক অ্যাসিড সংশ্লেষণে অক্ষম মিউট্যান্ট সৃষ্টি হয়েছে। তাহলে কি আমরা বলতে পারি এই টেস্ট টিউবে কোন মিউট্যান্টটা সৃষ্টি হয়েছে? সরি, টেস্ট টিউবে প্যান্টোথেনিক অ্যাসিড সংশ্লেষণে অক্ষম যে মিউট্যান্ট সেটা সৃষ্টি হয়েছে। এভাবেই আমরা হচ্ছে জৈব রাসায়নিক মিউট্যান্ট পৃথক করি বা চিহ্নিত করি। এটা একটা জৈব রাসায়নিক মিউট্যান্ট। এখন দেখো এখানে আমি অনেক কিছু এক্সট্রা লিখেছি, এগুলো জাস্ট নিজে বোঝার জন্য, বাট খাতায় এগুলো লেখা লাগবে না। জাস্ট এটা এই যে ন্যূনতম মাধ্যম, এটা এই যে ন্যূনতম মাধ্যম, এটুকু লিখলেই হবে। এখানে যে ইউভি রে এক্স রে আসছে, অযৌন কনিডিয়া। আচ্ছা আমি বইয়ে দেখাই দিচ্ছি, বইয়ে যেভাবে আছে। বইয়ে দেখো বন্য নিউরোস্পোরা, এটা আমাদের ন্যূনতম মাধ্যম দিয়ে কি করলো, এক্স রে ইউভি রে দিল অযৌন কনিডিয়া, বিপরীত সেক্সের বন্যজাতের সাথে ক্রস, এই যে অযৌন কনিডিয়ার সাথে বিপরীত সেক্সের বন্যজাতের ক্রস হলো, কি তৈরি হলো, যৌন স্পোর বা কনিডিয়া। এটি কি অ্যামাইনো অ্যাসিড, ভিটামিনস ইত্যাদি যুক্ত সম্পূর্ণ মাধ্যমে কি করা হলো, বৃদ্ধি করা হলো বা কলোনি গঠন করা হলো। তারপরের ধাপ কি, এই যে সম্পূর্ণ মাধ্যম, ন্যূনতম মাধ্যম, অ্যামাইনো অ্যাসিডযুক্ত মাধ্যম, ভিটামিনসযুক্ত মাধ্যম আমরা নিলাম, এগুলোকে সম্পূরক। এই সম্পূরক মাধ্যমে দেখো এটাতে তো কলোনি ছিল, এটাই এটা। এখন কোনটাতে ন্যূনতম মাধ্যমে কোনো কলোনি গঠিত হয়নি, এখানেও হয়নি, কোথায় গঠিত হয়েছে, ভিটামিনসযুক্ত যেটা ছিল সেটাতে কলোনি গঠিত হয়েছে। তার মানে কি, কোনো একটা ভিটামিন হচ্ছে সংশ্লেষণে অক্ষম, সেজন্য ভিটামিনে কলোনি গঠিত হয়েছে। তারপরে কি করলাম আমরা, এই যে সম্পূর্ণ মাধ্যম দিয়ে কি বিভিন্ন ধরনের ভিটামিন নিলাম, যেহেতু ভিটামিনই হয়েছে। দেখো এখানে ডট ডট দেওয়া আছে, ইত্যাদি দেওয়া আছে, মানে এখানে আরও হতে পারে। কি নিয়েছিলাম, Thiamine, riboflavin, pyridoxine, pantothenic acid, niacin, folic acid. আমরা কি দেখছি দেখো কোনোটাতে কলোনি গঠিত হয়নি, শুধু পাইরোথেনিক অ্যাসিড, প্যান্টোথেনিক অ্যাসিডে আমাদের হচ্ছে কলোনি গঠিত হয়েছে। তার মানে এটাই হচ্ছে বায়োকেমিক্যাল মিউট্যান্ট আমাদের। আচ্ছা, আমরা ধাপগুলো যদি পড়ি, প্রথমে কি করছে, মিউট্যান্টের হার বৃদ্ধির জন্য ন্যূনতম আবাদ মাধ্যমে জন্মানো বন্য নিউরোস্পোরা এর কনিডিয়ায় এক্স-রে বা অতিবেগুনি বা আলট্রাভায়োলেট রে প্রয়োগ করা হয়। এরপর এরূপ রশ্মি প্রয়োগকৃত বা ট্রিটেড কনিডিয়াকে, যেটা হচ্ছে আমাদের অযৌন কনিডিয়া পেয়েছি আমরা, বিপরীত সেক্সের বন্য নিউরোস্পোরা এর সাথে ক্রস করা হয়। ক্রস করার পরে কি হয়, এরপর সৃষ্ট কনিডিয়াম বা asexual spore vitamins, amino acids, S দেখো ভিটামিনস, অ্যামাইনো অ্যাসিডস মানে একটা ভিটামিন না, অনেকগুলো ভিটামিন, অনেকগুলো অ্যামাইনো অ্যাসিড ইত্যাদি যুক্ত সম্পূর্ণ মাধ্যমে জন্মানো হয়। কলোনি গঠিত হওয়ার পর, মানে আমার যে কলোনি গঠিত হলো সম্পূর্ণ মাধ্যমে, সে কলোনি গঠিত হওয়ার পর ন্যূনতম মাধ্যমের সাথে বিভিন্ন রকম ভিটামিনস এবং অ্যামাইনো অ্যাসিডস যোগ করে এরূপ সম্পূরক মাধ্যমে অ্যাসকোস্পোর স্থাপন করা হয়। যে স্পোরটা আমরা পাই সেটা কি স্থাপন করা হয়। ধরা যাক সব রকম ভিটামিনযুক্ত সম্পূরক মাধ্যমে কলোনি সৃষ্টি হলো। আমরা দেখলাম শুধু ভিটামিন মাধ্যমে আমাদের কলোনি সৃষ্টি হয়েছিল। তাহলে কি সব রকম ভিটামিনযুক্ত সম্পূরক মাধ্যমে কলোনি সৃষ্টি হলো, কিন্তু ন্যূনতম মাধ্যমে সৃষ্টি হলো না। আমরা দেখছি ন্যূনতম মাধ্যমে সৃষ্টি হয়নি, শুধু ভিটামিনযুক্ত যেটা ছিল ওটাতে সৃষ্টি হয়েছিল। এতে বোঝা যায় কি মিউট্যান্টটি কোনো এক বা একাধিক প্রকার ভিটামিন সংশ্লেষণে অক্ষম।
পরের ধাপ কি বলছে, এরূপ ন্যূনতম মাধ্যমে এক একটি ভিটামিনযুক্ত মাধ্যম তৈরি করে, এরপর ন্যূনতম মাধ্যমে এক একটি ভিটামিনযুক্ত মাধ্যম তৈরি করে তাতে সম্পূরক মাধ্যম থেকে বা সকল ভিটামিনযুক্ত মাধ্যমের কলোনি থেকে অ্যাসকোস্পোর স্থাপন করা হয়। সেই সম্পূরক মাধ্যম থেকে মানে স্পোরটা নিয়ে আমরা স্থাপন করব। দেখা গেল কেবল প্যান্টোথেনিক অ্যাসিড ভিটামিন B3 যুক্ত মাধ্যমে বা ওই টেস্ট টিউবে কলোনি সৃষ্টি হলো। আমরা দেখছি কি শুধু প্যান্টোথেনিক অ্যাসিড যুক্ত যে মাধ্যমটা ছিল বা টেস্ট টিউবটা ছিল সেটাতে কলোনি সৃষ্টি হয়েছিল। এ থেকে প্রমাণ হয় যে এ টেস্ট টিউবের প্যান্টোথেনিক অ্যাসিড টেস্ট টিউবে প্যান্টোথেনিক অ্যাসিড সংশ্লেষণে অক্ষম মিউট্যান্ট সৃষ্টি হয়েছে। তাহলে কি ওই টেস্ট টিউবে প্যান্টোথেনিক অ্যাসিড সংশ্লেষণে অক্ষম যে মিউট্যান্ট সেটা সৃষ্টি হয়েছে। এভাবে প্যান্টোথেনিক অ্যাসিড মিউট্যান্ট শনাক্ত করা যায় এবং পৃথক করা যায়। এটাও কি একটা বায়োকেমিক্যাল মিউট্যান্ট। এরূপ প্রক্রিয়ার মাধ্যমে অন্যান্য ভিটামিন, অ্যামাইনো অ্যাসিড বা অন্য কোনো পুষ্টি পদার্থ সংশ্লেষণে অক্ষম মিউট্যান্ট ও শনাক্ত করা ও পৃথক করা যায়। মানে এই পদ্ধতি ব্যবহার করে আমরা আরও বিভিন্ন ধরনের বা অন্যান্য ভিটামিন বা অ্যামাইনো অ্যাসিড বা কোনো পুষ্টি পদার্থ সংশ্লেষণে অক্ষম মিউট্যান্ট যেগুলো আছে ওগুলো শনাক্ত করতে পারবো। এই হলো আমাদের জৈব রাসায়নিক মিউট্যান্ট পৃথকীকরণ পদ্ধতি।